সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিফা রান্না রেসিপিতে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করছি kachagolla recipe। যত প্রকারের মিষ্টি আছে তার মধ্যে সহজ হচ্ছে কাঁচাগোল্লা। চাইলে ঝটপট তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ। ফুল ক্রিমটা হচ্ছে এই দুধটাকে আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। এখন এটাকে আরো কিছুক্ষণ জাল করে নিব। এটাকে আরো 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিব। দুধে বেশ কয়েকবার কিন্তু বলক উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পানি আর 2 টেবিল চামচ ভিনেগার। সবগুলো মিক্স করে আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে দিয়ে দিলে দেখা যাবে দুধটা ছানা কাটতে কিন্তু সুবিধা হবে। আমি একটু একটু করে এই ভিনেগারের পানিটা মিক্স করে নিচ্ছি। আর দেখবেন একটু করে ছানা কাটতে শুরু করে দিয়েছে। যখন এগুলো থেকে ছানা আর পানিটা আলাদা হয়ে যাবে তখন চুলাটাকে আমি অফ করে দিব। এটাকে গরম পানিতে খুব বেশি সময় ভিজিয়ে রাখা যাবে না। এরপরে ছানাটা কিন্তু একদম রেডি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি। আর এখানে একটি ছাঁকনি নিয়েছি, আর ছাঁকনির উপরে আমি একটি সাদা কাপড় দিয়ে দিচ্ছি। এখন এই কাপড়ের মাঝে আমি এই ছানাটাকে ঢেলে নিব। আমি সবগুলো ছানা এই ছাঁকনিতে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি নর্মাল পানি। নর্মাল পানিটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এগুলো থেকে কিন্তু গরম পানি বা ভিনেগারের পানিটা কিন্তু একদম বের হয়ে যাবে, তাহলে খেতে ভালো লাগবে। এখন এগুলোকে আমি 30 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এখন হাত দিয়ে ভালো করে চেপে পানিটাকে কিন্তু বের করে দিতে হবে। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাত দিয়ে চেপে চেপে ছানা থেকে পানিটাকে একদম বের করে দিয়েছি। এগুলো আমার পানি ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন ছানাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এখন এগুলোকে হাত দিয়ে আমি ভালোভাবে মথে নিব। 2-3 মিনিটের মতো এভাবে ভালোভাবে মথে নিতে হবে। ছানাটা এভাবে মাখিয়ে নেওয়ার পর দেখেন একদম নরম হয়ে এসেছে। এখন এই ছানা থেকে আমি অর্ধেকটা রেখে দিব, আর এই অর্ধেকটাকে আমি চুলাতে আবারও জাল করে নিব। বাকি ছানার মধ্যে আমি আরো কিছু চিনি দিয়ে একটু মথে নেব। চিনি দিয়ে মথে নেওয়ার পর এগুলো কিন্তু আরো নরম হবে, চিনি থেকে পানিটা কিন্তু ছেড়ে দিবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। চিনির সাথে কিন্তু এগুলো মাখানো হয়ে গেছে। এগুলোকে আমি একটি চুলায় দিয়ে দিচ্ছি। প্যানের মধ্যে দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি।
এটাকে কিছুক্ষণ জাল করে নিতে হবে। আর জাল করে নেওয়ার পরে দেখবেন এটা থেকে কিন্তু পানি বেরিয়ে আসবে। যেহেতু এখানে কাঁচা চিনি ব্যবহার করা হয়েছে, সেই চিনি থেকে কিন্তু কিছুটা পানি ছেড়ে দিবে। এটাকে বেশ কিছুক্ষণ এভাবে জাল করে নিব। এটাকে জাল করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কনডেন্স মিল্ক। এই কনডেন্স মিল্কটা দিয়ে আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। এটাকে আমি আরও কিছু সময় এভাবে জাল করে নিব। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিতে হবে। এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখবেন এগুলো কিন্তু প্যান থেকে নিজে নিজেই ছেড়ে দিবে। একদম দেখেন ঘন হয়ে এসেছে। এখন এগুলোকে আমি একটি প্লেটে উঠিয়ে নিব। আমি সবগুলোকে প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটু ঠান্ডা করে নিব। খুব বেশি ঠান্ডা করার প্রয়োজন নেই, হাত দিয়ে মাখানো যায় এরকম ঠান্ডা করে নিতে হবে। এর মধ্যে বাকি ছানাটা দিয়ে আরো ভালোভাবে মথে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে এটাকে মথে নিয়েছি। এগুলো মাখানো হয়ে গেছে। এখন এখান থেকে আমি মিষ্টির শেপটা দিয়ে নিব। এই মিষ্টিগুলো বানিয়ে আমি গুঁড়ো দুধের মধ্যে মিশিয়ে নিব। এখন এখান থেকে কিছু ছানা হাতে নিয়ে নিচ্ছি আর হাত দিয়ে চেপে এরকম করে গোল করে নিতে হবে। এটা চাইলে আপনারা ছোট বড় যে কোনো শেপে দিতে পারেন। আমি এবার দু হাতে তালুতে দিয়ে একটু গোল করে নিব। এই মিষ্টিগুলো কিন্তু একটু গোল করেই তৈরি করে নিতে হয়। এখন এগুলোকে আমি এই গুঁড়ো দুধের মাঝে কোট করে নিচ্ছি। আমি চতুর্পাশে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু গুঁড়ো দুধটাকে লাগিয়ে নিচ্ছি। আমি একটি মিষ্টি কিন্তু তৈরি করে নিয়েছি। আমি একইভাবে বাকি মিষ্টিগুলো এভাবে তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সহজে তৈরি করে নিলাম আজকের এই মিষ্টির রেসিপি। যাদের কাছে মিষ্টি বানানোটা ঝামেলা মনে হয় তারা ঝটপট এই মিষ্টিটি তৈরি করে নিতে পারেন। খুবই সহজ একটা রেসিপি, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আমি এখান থেকে একটি মিষ্টি কেটে দেখিয়ে দিচ্ছি এই মিষ্টিগুলোর ভেতরটা কেমন হয়েছে। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন এই মিষ্টিগুলো উপর থেকে দেখতে যেমন লোভনীয়, ভিতরটা কিন্তু অনেক সুন্দর। এগুলো খেতে কিন্তু খুবই মজার। আমার রেসিপিগুলো ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।